আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ হারুন আর রশিদ ভাই। ভাইজানের বাড়ি হচ্ছে সাতক্ষীরা কলারোয়াতে। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রোডাক্টগুলো ভিডিও দেখে থেকে অর্ডার কনফার্ম করেছেন। তো দর্শক বন্ধুরা, চলুন ভাইজান আমাদের কাছ থেকে কি কি মালামাল নিল সেগুলো একটা একটা করে আপনাদেরকে বুঝিয়ে দিই। দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে ভাইজান আমাদের কাছ থেকে যে সিঙ্কটি নিয়েছে সেটি কিন্তু আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি স্পেসের ভিতরে এইভাবে কিন্তু রয়েছে আঠারো ইঞ্চি এবং এইভাবে কিন্তু রয়েছে চব্বিশ ইঞ্চি। দর্শক বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড কোয়ালিটি, স্কোয়ার শেপ, এটা ডিপ কিন্তু রয়েছে সাড়ে নয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এবং দর্শক বন্ধুরা, এটা বাইরের সেটে কিন্তু প্রোটেক্টর কভারগুলো করা হয়েছে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ টু পয়েন্ট ফাইভ থিকনেসের ভিতরে খুবই হেভি এবং এখানে কিন্তু আপনারা লিকুইড সোপ ডিসপেন্সার এবং নাইফ স্ট্যান্ড বক্স পাচ্ছেন এবং এখানে কিন্তু কল ব্যবহার করার জন্য একটা অপশন পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এটার সাথে কিন্তু যাবতীয় ফিটিংস আপনারা ফ্রি পাবেন। এই সিঙ্কটির কিন্তু প্রাইস রেখেছি ভাইজানের কাছ থেকে মাত্র আমরা আট হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, এবং এই কলটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে এক্সট্রা ভাবে নিয়েছে। এই কলটি কিন্তু প্রাইস রেখেছি আমরা মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ অ্যাসেস বডির ভিতরে এটি কিন্তু আপনারা এইভাবে মুভ করে ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই সিঙ্কের সাথে যাবতীয় ফিটিংস আপনারা ফ্রি পাবেন। এর পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা টু বার্নার বিশিষ্ট একটি গ্যাস স্টোভ দিয়েছি, যেটা কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম। আপনারা চাইলে কিন্তু এটা উঠিয়ে নিচের পার্টটি কিন্তু সহজে ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু বার্নারটা এভাবে ওঠানোর পরে নিচে কিন্তু সম্পূর্ণ বডিটা আপনারা ওয়াশ করতে পারবেন। এবার এবং এটা দর্শক বন্ধুরা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটার উপরে যে বডিটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ S U S three zero four গ্রেডের ভিতরে। দর্শক বন্ধুরা, জং বা মরিচা পড়বে না, কখনো নষ্ট হয়ে যাবে না। এটা কিন্তু সম্পূর্ণ অ্যারিস্টন ইটালিয়ান ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, মেড ইন ইটালিয়ান। দর্শক বন্ধুরা, এই গ্যাস স্টোভটি কিন্তু আমরা বর্তমানে আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। দুই বার্নারের ভিতরে কিন্তু ফোল্ডিং সিস্টেম দর্শক বন্ধুরা, এবং এখানে যে গ্যাসের যে বার্নারগুলো রয়েছে, ছোট ছোট যে হুকগুলো রয়েছে, সেগুলোতে কিন্তু আপনারা সেভেন্টি পার্সেন্ট গ্যাস সাশ্রয় পাবেন দর্শক বন্ধুরা। এবং এখানে কিন্তু অটো ফায়ারিং সিস্টেম রয়েছে। এখানে কিন্তু প্রেস করলেই আপনাদের যে বার্নারগুলো রয়েছে, এই বার্নারগুলো কিন্তু অটোমেটিকলি ফায়ার করে আগুনগুলো জ্বলে যাবে দর্শক বন্ধুরা। তো এই টু বার্নার বিশিষ্ট গ্যাস স্টোভটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এর পাশাপাশি ভাইজানকে আমরা আট ইঞ্চি মিরা থাইল্যান্ড ব্র্যান্ডের যেই ডবল কপার কন্ট্রাক্ট ব্যবহার করা যে কয়েলটি রয়েছে, সেই কয়েল বিশিষ্ট ফ্যানটি দিয়েছি এক পিস।
মেড ইন থাইল্যান্ড দর্শক বন্ধুরা খোদাই করে লেখা আছে। এই মেড ইন থাইল্যান্ডের এই ফাইবার বডি বিকশিত এই এক্সজস্ট ফ্যানটি ভাইজানকে আমরা আট ইঞ্চি দিয়েছি এক পিস, প্রাইস রেখেছি মাত্র সাতাইশশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা মেড ইন চায়না ম্যানুফ্যাকচারিং এর যেই বারো ইঞ্চি ন্যাশনাল ডিলাক্সের যে ফ্যানটি রয়েছে সেটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন এক পিস, এটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র আমরা ষোলোশো পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা এই ছিল ভাইজানের মালামালগুলো, এগুলো কিন্তু আমরা এখন পাঠিয়ে দিব সাতক্ষীরা কলারোয়ার উদ্দেশ্য দর্শক বন্ধুরা। আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।